কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে মনিব, তোমরা প্রত্যেকে চাকর, তোমরা প্রত্যেকেই আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আপনার একটা সন্তান কেন জাহান্নামে গিয়েছে, আপনি মোটেও ছাড়া পাবেন না, জবাব দিতে হবে আল্লাহর দরবারে। আপনি কিচ্ছু করতে পারবেন না। ছোট্ট শিশুকে, আপনি কোলের শিশুকে মানাতে না পারলে, সে যদি আজকে এই শয়তানের মদত পুষ্টিত হয়ে যদি সে বড় হয়, এই সন্তান আপনাকে অবশ্যই একদিন বৃদ্ধাশ্রমে দিবে, না হয় মেরে ফেলবে। ঠিক কিনা বলেন? আমরা যদি জাতির কল্যাণ চাই, এই পৃথিবীকে যদি আর আমরা সুন্দর চাই, এই পৃথিবীর মধ্যে যদি আমার এবং সুকুন আমরা চাই, এই পৃথিবীর মধ্যে যদি আমরা সুন্দর পরিবেশ চাই, সুন্দর একটা দুনিয়া যদি আমরা চাই, আমরা যদি এই জাতির জন্য সূর্য সন্তান যদি আমরা জাতির জন্য যদি কামনা করি, তাহলে মনে রাখবেন আজকের এই সাদিয়া কওমিয়া মহিলা মাদ্রাসা থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের ছেলেরা যেমন ভাবে শিক্ষিত হওয়া জরুরি, যেমন ভাবে কোরআন হাদিসের শিক্ষার জরুরি, ঠিক সমানভাবে আমাদের মা বোনদেরও এই কোরআন হাদিসের শিক্ষার জরুরত আছে কি আছে না বলেন? জোরে বলেন, আছে কি আছে না? বরং বর্তমান যুগে যতটা না ছেলেদের ক্লাস, ছেলেদের শিক্ষা ব্যবস্থার জন্য যতগুলি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হওয়া জরুরি, তার চাইতে কোন অংশে মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠানের দরকার কম নয়, বরং বেশি বলা যায়। তার কারণ হচ্ছে একটা ছেলে যদি খারাপ হয়ে যায়, শুধু সে খারাপ হয়েছে, তার পাশে হয়তো দু চারটা মানুষ খারাপ হতে পারে, কিন্তু একটা মেয়ে যদি খারাপ হয়ে যায়, এক কোটি পুরুষকে নষ্ট করার জন্য একটা মেয়েই যথেষ্ট। ঠিক না বলেন? আজকে ছেলেরা কিন্তু ইফটিজিং বেশি করে না, ইফটিজিং বেশি করছে মেয়েরা। এটা কি জানেন আপনি? ইফটিজিং আছে না নাই? মেয়েরা কিভাবে বললে আপনারা বুঝবেন? মেয়েরা আজকে যে পরিমাণে ইফটিজিং করছে, বিশেষ করে ফেসবুক শরীফের মাধ্যমে। ফেসবুক শরীফ আসেনি আপনাদের এখানে? মাশাআল্লাহ। আপনাদের জায়গার নাম কি জানি? রাথুরা। রাথুরা, রাথুরা পূর্ব পাড়াতে আমাদের মা বোনদের হাতে ইনি আছেন তো? এটা যদি না থাকে আপনি তার কাছে গিয়ে দাঁড়াইতে পারবেন নি, লাড়ি দিয়া দৌড়ন দিব। বলে मेरे को पहले मोबाइल तो बाद में सब कुछ करो, মোবাইল চাইয়ে। আর মোবাইলের মধ্যে তারা চব্বিশ ঘন্টা খালি কোরআন শরীফ শোনে, হাদিস শোনে, ওয়াজ শোনে, কোরআন তেলাওয়াত শোনে, যত দুনিয়ার কারি সাহেবদের কথা শোনে, জিন্দিগিতে কখনো তারা বেগানা পুরুষ দেখে না। দেখে? হ্যাঁ, বেশি দেখে।
একজন গিয়ে কয়, হুজুর আপনাদের দোয়ার উসিলায় আল্লাহ আমাকে একটা বড় কলিজার টুকরা মেয়ে দিয়েছে, রাত্রে যদি শোই হুজুর তার মাথার কাছে দিয়ে কি জানি নূরের আলো জ্বলে, নূর জ্বলে তার খেতার নিচে, খেতার নিচে নূর জ্বলে। আল্লাহ আমার দিছে একটা মাইয়া একেবারে একেবারে ডাইরেক্ট জান্নাতে। তো হুজুরের প্রেসক্রিপশন দিয়েছে, আচ্ছা নূরটা জ্বলে যে একটু খেতাটা সরাইয়ে দেখেন তো কি নূর জ্বলে। খেতা সরিয়ে দেখছে মোবাইল চালাইতেছে, হ্যাঁ মোবাইলের নূর। খেতের পাশে গিয়ে ফোন করছে, হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছে সুহেল? বুঝেছেন? ও সোহেল বলতেছেন, ইয়ার সোহেল বলছে হ্যাঁ নাদিয়া খুব ভালো আছি। আছে না? নাদিয়া নাহিদা বলে এইভাবে ফোন করে আজকে হ্যালো বলে আমাদের অনেক কলিজার টুকরা আমাদের সন্তানেরা, বলতে হবে না, বুঝে ফেলেছেন? আমাদের সন্তানগুলি আজকে ইহুদি নাসারাদের এই তাদের এই বানানো হাতিয়ার শয়তানের ডান হাত আমাদের পকেটে ঢুকাইয়া আজকে আমাদের ছেলে সন্তানগুলিকে জাহান্নামের কাতারে দাঁড় করিয়ে দিয়েছে। আপনি বুঝতে পারছেন না? প্রিয় বন্ধুরা আমার, সম্মানিত হাজিরিন, আমি দুই একটি কথা বলে যাই, শুনে রাখুন। আপনার কাছে ভালো লাগলো সত্য, খারাপ লাগলো সত্য। আপনাদের সন্তানগুলি আজকে আপনার চোখের সামনে, আপনার চোখের সামনে আজকে জাহান্নামী হয়ে যাচ্ছে, আপনি মার্ক করতে পারছেন না। আপনি মনে করছেন আপনার সন্তানগুলি ভালো জায়গায় যাচ্ছে, কিন্তু আপনার চোখের সামনে আপনার সন্তান জাহান্নামের কাতারে দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? একটা পুলিশ যদি আপনার সন্তানকে ধরে, আপনি কি বলবেন? আপনার বাড়ি ঘর বিক্রি করে, জমিন পিটা বিক্রি করে আপনি পুলিশের সাথে কেস করবেন, সন্তানটাকে ছোটানোর জন্য চেষ্টা করবেন, ঠিক কিনা বলেন? আপনার এই সন্তান আপনার চোখের সামনে হাসরের ময়দানে জাহান্নামের জিনজির লাগাইয়া আপনার চোখের সামনে দিয়ে তারা জাহান্নামে নিয়ে যাবে। সন্তানটা বলবে, আল্লাহ তাকেও যেন তুমি ছেড়ে দিও না, যিনি আমার মা, যিনি আমার বাবা, যিনি আমার মামা, যিনি আমার চাচা শ্বশুর যাই বলেন, তাদেরকেও তুমি ছেড়ে দিও না, কারণ তারা আমাদেরকে মিসগাইড করেছে, অন্যায় করার সুযোগ করে দিয়েছে, অন্যায়কে অন্যায় বলে তারা কঠোর পদক্ষেপ গ্রহণ করেন নাই। আমরা এরকম কেসে আসেনি? এই কথা বলেন, আছে না নাই? অন্যায় আমাদের চোখের সামনে আছে, আমরা এই অন্যায়কে আমরা বাধা দিচ্ছি না, আমাদের চোখের সামনে অন্যায় করার সুযোগ আমরা করে দিচ্ছি। যদিও আমরা দেখতে পাচ্ছি সে অন্যায় করছে, আমরা নীরবে নিবৃত্তি আমরা সেই অন্যায়গুলি করার সুযোগ করে দিচ্ছি। আপনি ছাড়া পাবেন না।
আপনি মোটেও ছাড়া পাবেন না। আল্লাহ পাকের কোর্টে দাঁড়াইয়া সেদিন আপনাকে জবাব দিতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকে মনিব, তোমরা প্রত্যেকে চাকর, তোমরা প্রত্যেকেই আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আপনার একটা সন্তান কেন জাহান্নামে গিয়েছে, আপনি মোটেও ছাড়া পাবেন না, জবাব দিতে হবে আল্লাহর দরবারে। ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহ পাক বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলি আল্লাহু আকবার। ছোট্ট থেকে ছোট্ট একটা ভালো কাজ যদি করো, তার হিসাব তুমি আল্লাহর কাছে পেয়ে যাবে। আর ছোট্ট থেকে ছোট্ট একটা খারাপ কাজ যদিও তুমি করো, আল্লাহর কাছে পেয়ে যাবে। আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এক চুল পরিমাণে আল্লাহর কাছে জবাবদিহি না করে তুমি সামনে কখনো তুমি এগিয়ে যেতে পারবে না। জোরে বলি আল্লাহু আকবার। সুতরাং হাজরিন মনে রেখো, আজকের এই দিনটাই তোমার, আমার আপনার যেই দিনটা আজকে, এটাই জীবনের শেষ দিন নয়, শুরু দিন নয়। আমাদের সামনে আরেকটা দিন আছে, সেদিন আমাদের জীবনে এই দুনিয়াবি জিন্দেগির জবাবদিহি করতে হবে। সেজন্য হাজিরিন, আজকে আমাদের সন্তানদেরকে আমরা অবলীলাক্রমে জাহান্নামের পথে চলার জন্য সুযোগ করে দিচ্ছি। ছেলেটাকে মোবাইল না দিলে মানে না, ছেলেটাকে যদি মেয়েটাকে মোবাইল না দিলে মানে না। আপনি যে সহজে এই ছেলের হাতে মোবাইল না, মোবাইল দিয়ে ছোট্টকালে ছেলে ভাত খায় না, ছেলের হাতে মোবাইল লাগিয়ে দিলেন, মোটু পাতলু লাগিয়ে দিয়েছেন। মোটু পাতলু আসেনি? হায় রে হায়, মোটু পাতলু না থেকে পরে এই ছোট্ট এক ছেলে আমার গ্রামে বলছে, আমি বললাম বাচ্চা তোর বাড়ি কোথায় রে? বলি মেরে ঘর তো পুরপুরি নগর হয়। এই ছোট ছেলে একটা, বলে পুরপুরি নগর কি আছে রে ভাই? আরেকটা কয় হুজুর এটা তো মোটু পাতলুর গ্রামের নাম হচ্ছে পুরপুরি নগর। এই দের ফাটারে বুঝেন নাই? যে গেলে বাড়ি কই, তোর বাপের নাম কি? আমার বাড়ি হচ্ছে পুরপুরি নগরে। আমি কি চোদ্দ গোষ্ঠীর জন্ম আমার এখানে, পুরপুরি নগর তুই চিনি না রে? তো আরেকটা কয় যে মোটু পাতলুর গ্রামের নাম পুরপুরি নগর। এ তোর ছেলে। আমরা আজকে আমাদের ছেলের হাতে, আমাদের সন্তানদের হাতে কার্টুন লাগাইয়া তারপরে তাদেরকে খানা খাওয়াই, এরকম আছে না নাই? কোনো সন্দেহ নেই, লিখে রাখেন, বারোটা বাজাই দিচ্ছেন বাচ্চাদের। আপনি বাচ্চাগুলিকে একেবারে প্রকাশ্যভাবে আপনার বাচ্চাগুলিকে আপনি জাহান্নামী বানিয়ে দিচ্ছেন। যেই ছেলেটা আপনার দুধের শিশু, কোলের শিশু, একেবারেই শিশু, আপনি তাকে মানিয়ে নিতে পারলেন না, মোটু পাতলু না দেখালে সে খাচ্ছে না। আগামী দিন এই সন্তানটা আপনার মাথায় মারবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। এই সন্তানটা আপনাকে জবরদস্তি আপনার চুলে ধরে, আপনার কাপড় ধরে চেঁচাইয়া, গলাত গামছা লাগাইয়া বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, আপনি কিচ্ছু করতে পারবেন না।
আপনি কিচ্ছু করতে পারবেন না। ছোট্ট শিশুকে আপনি কোলের শিশুকে মানাতে না পারলে সে যদি আজকে এই শয়তানের মদত পুষ্টিত হয়ে যদি সে বড় হয়, এই সন্তান আপনাকে অবশ্যই একদিন বৃদ্ধাশ্রমে দিবে, না হয় মেরে ফেলবে। ঠিক কিনা বলেন? আমার নিজে দেখেছি, আমার নিজের চোখে আমি দেখেছি, ওয়াল্লাহি রাব্বিল কাবা। বাবার বাবা মায়ের আদরের সন্তান অনেকগুলি, বাবা মারা গেছে, মাকে বলেছে, মা আমার জায়গা জমিন সুন্দরভাবে বন্টন করে দাও। বলেছে, বাবা তোর বাবা যেভাবে বন্টন করে দিয়েছে আমি কিভাবে দেই? তোর বাবাই তো তোদেরকে বন্টন করে গেছে, আমি কিভাবে দেই? কয়েক সন্তান মিলে মাকে ঘরের মধ্যে জবাই করে দিয়েছে। আল্লাহ পাকের কোরআন আমার সামনে, আল্লাহ পাকের জাতের কসম খেয়ে বলছি, এটা আমার নিজের চোখে দেখা। মাকে জবাই করে দিয়েছে সন্তান। কেন জবাই করেছে? আমরা তো আমাদের মায়ের চোখের দিকে তাকায় কোনোদিন কথা বলিনি। মা তুমি এটা কেন করেছো, কেন করনি, বলিনি তো কোনোদিন। বাবা আপনি এটা কেন করেছেন, কেন করেননি, আমরা বলিনি তো, সাহস পাইনি। এখনো আব্বা আম্মার কবরের পাশে গেলেও শরীর কেঁপে ওঠে, না জানি কবর থেকে আব্বা কোনো ধমকি দিয়ে বসে। কথা বানিয়ে বলছি না। কেন হলো এটা? আমাদের মা বাবা ছোট্ট একটি অন্যায় করার সুযোগ দেননি। আমার মনে আছে, আমার নিজের কথা বলছি, আমার নানি বাড়িতে পুকুরের পাশে লেবু গাছ ছিল, লেবু গাছ। তখন আমি একবারেই ছোট। আমি লেবু গাছ থেকে একটা লেবু ছিঁড়ে নিয়ে এসেছি, আমার আরেক মামার লেবু। লেবুটা আমি যখন নিয়ে এসেছি, নানুর কাছে বলছে, নানু একটা লেবু নিয়ে এসেছি। কোথা থেকে নিয়ে এসেছি? ওই গাছটা থেকে নিয়ে এসেছি। নানু আমার এখানে কানে ধরেছে, এখানে এইভাবে ধরেছে। যে নানুর কোলে থেকে এত আদর পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি নানুকে, এত ভালোবাসতেন নানু। নানু আমার কানে ধরেছে, কান ছিঁড়ে যাওয়ার উপক্রম। কেন ছিঁড়লি লেবুটা তুই? কার গাছ এটা? নিয়ে গেছেন সে মামার কাছে, মামার বাড়ি, মামার মামাদের সব। সেখানে নিয়ে নানু আমাকে নগদ সাজা দিয়েছেন, আমাকে নগদ সাজা আমাকে দিয়েছেন। আজকের দিনে এত বৎসর পরে আমার নানুর জন্য, নানু যে আমাকে সাজা দিয়েছেন, শ্রদ্ধা বাড়ছে না কমছে? আরো আসতে কোন, বাড়ছে না কমছে? আল্লাহ যেন আমার নানুকে জান্নাতের মেহমান বানায় দেন। আজকে আমরা আমাদের চোখের সামনে আমাদের সন্তানগুলিকে আজকে অন্যায় করার পরে আমরা পলিটলি সেই এটাকে এড়িয়ে যাচ্ছি। আমরা এই সন্তান আগামী দিন আপনার বরবাদ হয়ে যাচ্ছে।
এই শিক্ষাটাই আল্লাহ পাক আমাদেরকে রাসূলের মাধ্যমে প্রথম দিয়েছে। তুমি শিক্ষিত হও, তুমি সচেতন হও, তুমি বহু বড় শিক্ষিত হও, তবে প্রথমে তোমার কাছে সেই রবের শিক্ষা দরকার। কোন রব? যেই রবের মাধ্যমে তোমরা প্রথম ওয়াদাবদ্ধ হয়েছো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তুমি তোমার সেই রবের নামে যেই রব তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে প্রতিপালন করছেন। আর তিনিই প্রথম সেই রুহের জগতে বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নই, আমি কি তোমাদের মাবুদ নই, রব নই? আমরা সকলে বলেছি বালা। আর সেখানে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বি ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তোমরা যদি আমি আল্লাহর সাথে আবার সাক্ষাৎ করতে চাও, মোলাকাত করতে চাও, আমি আল্লাহর সাথে চিরদিন অনাদি অনন্তকাল যদি তোমরা থাকতে চাও, পৃথিবী নামক একটা জায়গায় তোমাদেরকে পাঠাবো, সেখানে গিয়ে তোমরা কাজ করবে। বলেন একটা, কয়টা? কয়টা? একটা। ফালিয়ামাল আমালান সালিহা, তুমি দুনিয়ায় শুধু সৎ কাজ, শুধু সৎ কাজ, শুধু সৎ কাজ তুমি করবে, অসৎ কাজ করতে পারো না। এটা হচ্ছে আসমানি শিক্ষার প্রথম দাবি। সুবহানাল্লাহ পড়ে। এজন্য আট হাজার টাকা বেতনে চাকরি করে মাকে বৃদ্ধাশ্রমে দেয় না। আট হাজার টাকা বেতনে চাকরি করতে পারে, বাজারে কখনো চুরি করে না। আট হাজার পাঁচ হাজার টাকা দামের চাকরি করতে পারে, জিন্দিগিতে কোনোদিন রাস্তাঘাটের মধ্যে মিথ্যা কথা বলে মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে দেশের মধ্যে ফাসাদ করে না। এটা হলো কারণ। বাস্তব আপনাদের চোখের সামনে জল জ্যান্ত দৃষ্টান্ত, ঠিক না বলেন? আপনি বিশ্বাস করবেন? আপনি বিশ্বাস না করলেও বলি, আপনি আমার গায়ে যে কাপড় দেখেছেন, এই কাপড় পরে ঘুমিয়ে থাকি, এটা পরে বিমান চড়ি, এটা পরে বাজার করি, এটা পরে সব জায়গায় চারি। আপনার সামনে আসতে গিয়ে বিশেষভাবে ফ্যাশন করে দাঁড়াইয়া একবারের চুল টুল আশ্রাইয়া ফ্যাশন ধরে ক্রিম টিম মাইকা কখনো করি না। এটাই পোশাক, এটাই নমুনা। প্রকৃত শিক্ষা যদি আপনার কাছে থাকে, আপনি কোনোদিন গৌরব করে মানুষের সামনে অহংকারী তাকাব্বুরি আপনি কখনো করতে পারেন না, তাকাব্বুরি করতে পারেন না, অহংকার আপনার মধ্যে আসতে পারে না, ঠিক না? এই সমস্ত শাখসিয়তগুলি আপনি কি বুঝেন? বুঝেন না তো? এই শাখসিয়তগুলি কি আপনি বুঝেন? তাদের শাখসিয়ত কতটুকু, ব্যক্তিত্ব কতটুকু আছে? আরে তারা এম এ পাস তো, টাইটেল পাস মানে এম এ পাস তো। এম এ পাস করার পরেও বাজারে একদম গ্রাম্য একটা মানুষের সামনে বসে ঠান্ডাভাবে সুন্দর ব্যবহার করে এক কাপ চা খেয়ে সেখান থেকে আসে, দাম্ভিকতা তারা দেখায় না যে I am a very intellectual person, I am educated. কখনো দাম্ভিকতা করে? তাকে এই নরম দিল বানিয়েছে তো আসমানি শিক্ষায়, জাগতিক শিক্ষা তারে নরম করতে পারে না।
শেষ করবো নাকি? জাগতিক শিক্ষা তাকে নরম করতেই পারে না। কিন্তু আমরা তো অনেক জেনারেলকে দেখি তারা অনেক ভালো। কেন জানেন? তার মা বাবা থেকে সে সুন্দর শিক্ষা পেয়েছে, মা বাবা থেকে মক্তবে শিক্ষা পেয়েছে, আদর্শের শিক্ষা পেয়েছে। মা বাবা আদর্শের ছিল, ছেলেটা আদর্শের হয়েছে, স্কুলে পড়েছে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে, করা পড়াশোনার পরেও তারা এত ভালো হলো কেন? মূল কারণ হচ্ছে তাদের মা বাবা ভালো, তাদেরকে ভালো সংস্কৃতি দিয়েছে, জন্মসূত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষায় আদর্শ দিয়ে তাদেরকে দিয়েছে, যার ফলে তারা যদিও স্কুলে পড়েছে অসভ্য হয়নি। ঠিক না? অনেক উকিল আছে তারা যথেষ্ট ভালো। কেন? কারণ তারা শুরুতেই আব্বা আম্মা থেকে ভালো সে শিক্ষা পেয়েছে, ব্রেইনের মধ্যে সে সুষ্ঠু স্কিল তৈরি করে দিয়েছে আব্বা আম্মা, যার ফলে আজকে উকিলের জায়গায় ভালো কাজ করছে, ম্যাজিস্ট্রেট ভালো কাজ করছে, সব জায়গায় তারা ভালো ভালো কাজ করছে, মানুষের সাথে চুরি গাদ্দারি করে না। এরকম আছে না নাই? এরকম হিন্দুদের মধ্যেও আছে যারা খুব যথেষ্ট সৎ, আছে না নাই? কেন তারা সৎ কেন? হিন্দুদের মধ্যে অনেক আছে, যথেষ্ট আছে, এই সৎ কেন হলো? কারণ জন্মসূত্রে সে সুন্দর একটি আদর্শ পেয়েছে, মা বাবা তাদেরকে সেই ধর্মীয় শিক্ষা, সেই সেই এই ধরনের শিক্ষা তাদেরকে দিয়েছেন, যার ফলে তারা জাতির সাথে কখনো গাদ্দারি করে না। একটা কথাই আপনাকে বলি।